গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে এগারোটা পাঁচ। এটা হলো সকালের জন্য একটা তরকারি করেছিলাম, আলু পটল দিয়ে একটু টমেটো একটু পেঁয়াজ দিয়েছি, একটু ভাজা মশলা, জিরে ফোড়ন। ছোটো ছোটো করে পটলগুলো কেটেছি পাতলা পাতলা করে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়, একদমই পাতলা, ঠিক আছে। আলু পটল দিয়ে একটা পেঁয়াজ দিয়ে একটা তরকারি করেছি সকালের মতন, কর্তার খাওয়া হয়ে গেছে। এখানে আবার টক ডাল করলাম আজকে, সেই আমরা ছিল গতকালকে, গতকালকেরও টক ডাল, আজকেও আবার টক ডাল। এই হলো আলু ভাজা, ছেলে মেয়েদের খাওয়া হয়ে গেছে, এইটুকুনি আছে। আর এই গতকালকের টক ডাল এখনও এইটুকু আছে, এইটার মধ্যে এখন আমি ভাত খেয়ে নেবো কটা ভাত নিয়ে। আর তারপরও আজকে আবার টক ডাল করলাম পরপর দুদিন, কারণ আজকে আমার একটু যা আসবে, আমার যা আমার হাতের ডাল খেতে ভালোবাসে। আর এখন গরমের দিন, কী ডাল করব, টক ডালই করলাম। এখানে আম আছে, এই যে গতকালকের কুশি চিচিঙ্গা যেটা, তাই তো, হ্যাঁ কুশি চিচিঙ্গা, সেইটার একটা আছে, আজকে রান্না করে ফেলেছি সবকটা। আর এই আম আজকে রান্না, এই গাবলায় ছিল, ধোয়া হয়ে গেছে, ফ্রিজে তুলবো, প্যাকেটে ভরেছি, এখন মনে পড়লো তোমাদেরকে একটু দেখিয়ে নিই। আর বাদ বাকি আম এই যে এখানে কেটে রেখেছি, এখানেও দুখানা আছে আমার আর ছেলের, আর এখানে তিনখানা না চারখানা আছে। আমগুলোর সাইজ একটু বড়, এখানের সাইজগুলো একটু ছোটো। আর এখানে লেবু, আর এই তালের শাঁসটা ফ্রিজে ছিল রাখা, একটা তালের শাঁস তিন টুকরো বেরিয়েছিল, একটা আমি খেয়ে ফেলেছি, দু টুকরো কর্তার জন্য রেখে দিয়েছি। একটা তালের শাঁসে তিনটে আটিই থাকে। সবজির খোসা গুছিয়ে ফেলেছি, এটায় মাছ নামবে। রান্না শেষ, কমপ্লিট রান্না। এই হলো মাছের তরকারি। এই তরকারিটা করেছি, এই যে কুশি বললাম, কুশি দিয়ে আর ছোটো মাছ দিয়ে। কর্তাকে বলেছি ছোটো মাছ আনতে, যাতে কুশি দিয়ে খেতে পারি। গতকাল কুশি এনেছে, কুশিটাকে কী কাজে লাগাবো? আমি একমাত্র পেঁয়াজ দিয়ে কুচকুচ করে কেটে ভেজে খাই, আর নাহলে পরে এরকম মাছের তরকারি করে খাই। তরকারি হয়ে গেছে, এখনই নামাবো। আমার যা আসার কথা আছে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsare তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার, আর এখন বাজে এগারোটা পাঁচ বললাম, ওই তো ছয় সাত হয়ে গেছে, রান্নাবান্না দেখিয়ে আসলাম। ওই <clears throat> আজকে আমার যা আসবে, কদিন আগে তোমার সঙ্গে গল্প করেছিলাম না তোমাদের সঙ্গে, যে ওর শরীরটা একটু খারাপ, হয়তো কোনো একটা অপারেশন করাতে হতে পারে, অপারেশন করাতে হবে। ও এসছে চাকদা চারুতে, আমি জোর করলাম যে একটু আসো, বলছে দিদি দেরি হয়ে যেতে পারে। আমি ভাবছিলাম আমিই যাবো। জানো তো লোকনাথ পুজোর দিন ওর জুতো পায়ে দিয়ে আমি চলে এসেছি, সেম জুতো। আমি সারা দিন আমার জুতো পায়ে দিয়ে ঘুরেছি। রাত্রেবেলা যখন লাস্ট প্রসাদ নিয়ে ওদের ঘর থেকে বেরিয়ে আসি, তখন এই অন্ধকার, ওর জুতোটা পায়ে দিয়ে চলে এসেছি। এবার রাস্তা দিয়ে হাঁটছি, গাড়িতে উঠবো, হাঁটছি, ওই তো ওইটুকুনি, বাড়ির থেকে উঠোন থেকে পার হয়ে রাস্তা এইটুকুনি, জুতোটা একটু লুজ লুজ লাগছে। তা আমি ভেবেছি কি, আজকে অনেকবার পা ধুয়েছি, মাঠে গেছি পা ধুয়েছি, মামা বাড়ি গেছিলাম, ওই যে মেজো কাকির বাপের বাড়ি পা ধুয়েছি, আবার এইখান থেকে গেছি, যতই গাড়ি করে যাই না কেন আমি কারোর বাড়িতে ঢোকার আগে পাটা ধুয়ে উঠি, পা ধুয়েছি। এরকম ভেবেছি তিন চারবার পা পা ধুয়েছি, হয়তো জল লেগে লেগে ফিতেটা একটু লুজ লুজ হয়ে গেছে, আর অন্ধকার ছিল, পায়ের দিকে তাকিয়ে দেখতে পারিনি।
আমি উঠে পড়েছি গাড়িতে। সকালবেলা ঘর ঝাড় দিতে গিয়ে দেখছি মা জুতোটা একটু পাল্টানো পাল্টানো লাগে। তো আমি যে এই শিখাই জুতোটা দেখতো তোর কাকির নাকি, বলছি হ্যাঁ এটা তো তোমার না, এটা অন্য কারোরই হবে। আমি বলছি জানিস মনে হয় তোর কাকির হবে। তারপরে সেই দিন সকালে আরও ফোন করেনি, বিকালবেলাও ফোন করেছে। আমি বলছি হ্যাঁ গো তাহলে ঠিকই আছে, তোমার জুতো আমি পাই দিয়ে চলে এসেছি। তাই ও আসছে, জুতোটাও পাল্টে নিয়ে যাবে, আর ওর জন্য যে শাড়ি এনেছিলাম সে শাড়িটাও দিয়ে দেবো। লোকনাথ পুজোতে তো শাড়ি আনার পরে শাড়িটা ছোটো, এই ছোটো হ্যাঁ ছোটো বেরিয়েছিল, সেই শাড়িটা আবার পাল্টে নিয়ে এসেছি। তাই বলেছি ও যদি না আসতে পারতো তাহলে আমি যেতাম জুতোটা পায়ে দিয়ে, তাহলে ওরটা ওকে দিয়ে দিতাম আর ওকে শাড়িটাও দিয়ে দিতাম, ওরটা ওর কাছ থেকে আমারটা নিয়ে আসতাম। ওকে বলেছি ওর পায়ে হচ্ছে না, ওর এক সাইজ বড় জুতো, আমার পায়ে লুজ হচ্ছে, আর আমারটা এক সাইজ ছোটো, ওর পায়ে টাইট হচ্ছে। তা আমি বলছি কষ্ট মষ্টে গুজে চলে আসো ওই ওই পায়ে দিয়ে। তাই আসছে। তা আমি আবার একটু আগে ফোন করলাম, তুমি কি আসতে পারবা, যেহেতু ও বাইরে বেরিয়েছে, বাইরে বাইরেই ঘুরছে, তাহলে আমি বললাম তুমি একটু আসো কষ্ট করে, তাহলে কটা ভাতও খেয়ে যেতে পারবে। এখন জানি না ও খেয়ে এসছে না না খেয়ে এসছে, কারণ ওর ইসিজি হবে আর আলট্রাসোনোগ্রাফি হবে। এবার ইসিজির জন্য তো কোনো নিয়ম নেই, কিন্তু আলট্রাসোনোগ্রাফির জন্য তো নিয়ম থাকতে পারে, খাওয়া না খাওয়া, খেয়ে এসছে না না খেয়ে এসছে। তাই আমি বললাম তুমি একটু পারলে আসো বাড়িতে। তা বললো আচ্ছা ঠিক আছে, দেখি ইসিজি হয়ে গেছে, এখন আলট্রাসোনোগ্রাফি কখন হবে, বেশি লেট হলে যাবো না দি, এরম বলছে। তাই আমি বললাম না দেখো একটু কষ্ট করে আসতে পারো নাকি আসো, আমি তাই বলেছি। আর কর্তার ভাত দিতে গেছিলাম, কর্তা আজকে আসতে পারেনি, জলির ছুটি বৃহস্পতিবার, সুমন গেছে ব্লাড আনতে, ব্লাড নিয়ে ওই পথে ও খেয়ে দোকানে আসবে, দোকান ফাঁকা রেখে কর্তা আসতে পারছে না। তা বললো যে তাহলে পারলে একটু ভাত মেখে দিয়ে যা। তা টিফিন ক্যারি করে ভাত মেখে আমি নিয়ে গেছিলাম। আর আসার পথে দেখি কর্তা একটা কচু কিনে রেখেছে, কচু, সেই কচুটা আবার নিয়ে আসলাম। একবারে ওই বাইরের কল থেকে ধুয়ে এখানে দাঁড় করিয়ে রেখেছি। এখানটা সকালে জল ছিল, এই এখানে সকালে রোদ ছিল, শুকিয়ে গেছে, ধুয়ে রেখে দিয়েছি। কাল নাহলে পরশু রান্না হবে, বেশিরভাগই শনিবার করেই হয়, নিরামিষই হয় আমাদের, মাছের মাথা টাথা দিয়ে থেকে আমরা নিরামিষ করে খেতে বেশি ভালোবাসি। আচ্ছা বন্ধুরা, এদিকে মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিই, হ্যাঁ তাহলে আবার পরে কথা বলবো। এগারোটা একচল্লিশ বন্ধুরা, শাড়ি পরে নিয়েছি, রান্না বান্না সব হয়ে গেছে, গ্যাসটা সব মুছে নিয়েছি, টেবিল টেবিল সব পরিষ্কার, আম ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, লেবু বাইরে টেবিলের উপর রাখা আছে খাওয়ার টেবিলে। বাজারে যাচ্ছি, ওই যে হাটের থেকে শাড়ি এনেছি না, যাকে দেবো দেখে, সেই শাড়িটা না আমার একটু মনটা খুঁতখুত করছে। আগের বার ছোটো বেরিয়েছে, এইবার তো এটা তো ভাঙিনি, আগের বার তো আমি পরবো দেখে ভেঙেছিলাম, একটা ওর জন্য নিয়ে যাচ্ছি আর আমারটা আমি এখান দিয়ে পরে যাবো, ভেঙেছিলাম ছোটো দেখতে পেয়েছিলাম, এটা তো আমি দেখতে পাচ্ছি না, তা যদি আবার ছোটো বেরোয় তা আমি ইচ্ছা নেই দেওয়ার। তাই আমি বাজারে যাচ্ছি, একটা শাড়ি নিয়ে এসে ওকে ফোন করলাম, ও এখনও বসে আছে, ওর এখনও আলট্রাসোনোগ্রাফি হয়নি। বলছে দিদি আমাকে এখনও ধরে ধরে জল খাওয়াচ্ছে বারবার করে, মানে জল খাওয়াবে, কী বলে ইউরিনের বেগ আসবে, তারপরে ওর আলট্রাসোনোগ্রাফি হবে। তা ততক্ষণ আমি ঘুরে আসি বাজার থেকে, শাড়ি নিয়ে আসবো। আর আমারও দুটো একটা জিনিসের দরকার, ভাবছি আমি মনে মনে ঠিক করছি যে শাড়ি বাজারে যখন যাচ্ছি শাড়ি পরছি, আর ভাবছি চিন্তা করছি শাড়ি যখন পরছি বাজারে যখন যাচ্ছি তাহলে কী কী লাগবে আমার সংসারে সেগুলোও দেখে নিই। তারপরে হিসাব করলাম দুটো একটা জিনিস লাগবে, একটা তো খুবই এমার্জেন্সি, এত গরমেও আমরা সিলিং ফ্যান চালাচ্ছি, সিলিং ফ্যানটা সারিয়ে দিয়ে গেছিলো কদিন আগে, এখন খুব জোরেই চলে, কিন্তু তবুও দুপুরের পর থেকে এই যে এই যে বারোটা একটা বেজে যাচ্ছে, এরপর থেকে বেশ হাওয়াটা গরম নামে। দেখো আমাদের ঘরে দুখানা স্ট্যান্ড ফ্যান আছে, কত বড় স্ট্যান্ড ফ্যানটা, এটা তো উষার আরও ভালো, কিন্তু স্ট্যান্ড ফ্যানটা চালাতে পারি না। আগে এই দরজাটা ছিল না, এই দরজাটা তো সেই ভাম বিড়ালের জন্য দিয়েছে, আগে ঘরে ভাম বিড়াল ঢুকে যেত, তো এই দরজাটা দেওয়ার জন্য এখানে স্ট্যান্ড ফ্যানটা রাখতে পারছি না। আগে স্ট্যান্ড ফ্যানটা এইখানে দাঁড় করাতাম, এই প্লাগ পয়েন্টে বসতো, এই টেবিল থেকে খাট থেকে সব হাওয়া লাগতো, এই কোনাকুনি হাওয়াটা যেত পুরোপুরি, এখানে লাইট পড়ছে, তো এই কোনার থেকে সম্পূর্ণ হাওয়াটা যেত, এই হ্যাঁ, আর সবার হাওয়া লাগতো। এবার এইটা দিলে দরজাটা যায় ছোটো হয়ে, এই দরজাটা ছোটো হয়ে যায়, এটা যদি এরকম দিয়ে রাখি তাহলে ঢোকা বেরোনো খুব মুশকিল হয়। তাই ফ্যানটাকে এখন আমি ওই কোনায় দাঁড় করিয়েছি। এবার ওই কোনায় দাঁড় করানোর জন্য প্লাগ পয়েন্ট নেই, কোথা দিয়ে হাওয়া খাবো? তাই ভাবছি আজকে একটা এক্সটেনশন কর্ড নিয়ে আসবো, ঠিক আছে? যাচ্ছি যখন, যদি দোকান খোলা থাকে এক্সটেনশন কর্ড আনবো। আর আমার তেল শেষ হয়ে আসছে, তেল আনবো। মুসুর ডাল কর্তাকে আনতে বলেছি, পাঁচশো নিয়ে এসছে, আমি এক দেড় কেজি নিয়ে আসি। এখন গরমের দিন, ডাল খাচ্ছ, ডাল যাই হোক ডাল তো খাচ্ছ, সে যে ডালই খাও ডালই খাচ্ছ, পাঁচশো নিয়ে এসছে। তা আজকে তো খানিকটা রান্না করে ফেললাম, হয়তো আর দুদিন রান্না করতে পারবো। তাহলে আমি যাচ্ছি যখন, ডাল আনবো, তেল আনবো, এক্সটেনশন কর্ড আনবো, আর আমার জায়ের জন্য শাড়ি আনবো। চলো তাহলে বাজারে যাই, আবার পরে দেখা হচ্ছে। বারোটা উনিশ বন্ধুরা, বাজার করে চলে এসেছি। এসে একে ফ্যান চালিয়ে নিচে বসে নিয়েছি, তবু সবে এসেছি তো হাওয়া একটুও গায়ে লাগছে না। আগে এইখানটায় বসলে হাওয়া লাগতো, আমাদের বারান্দার হাওয়াটা খুব ঠান্ডা, এখন সেটাও লাগছে না, মানে একটু দু মিনিট না গেলে আর ঠান্ডা হবো না। যাই হোক, কি বাজার করেছি দেখাই, কি আনতে গেছিলাম। এই যে আনতে গেছিলাম আমার জায়ের শাড়ি, এটাই মেন উদ্দেশ্য ছিল। এখন এটার সাথে কর্তার জন্য একটা জামা নিয়ে আসলাম, বাটিকের জামা। গরমে তো ঘরে তো অনেক জামা আছে, কিন্তু পরতে পারছে না, একমাত্র এই সুতির ওই বাটিকের জামাগুলো পরেই সে আরাম পাচ্ছে। এখন গোনা হয়ে গেছে জামা দুটো, আজ একটা কাল কেচে দিচ্ছি, কাল পরছে, কাল একটা কেচে দিচ্ছি, পরশু পরছে, মানে দুটো ওলট পালট করে দিচ্ছি। রোজের খোলাটা রোজ কাচছি। কোনো দিন বাই চান্স বৃষ্টি বাদলা হলে না কাচতে পারলে তখন কী করবে, জামার খুব অসুবিধা। ওই লাইলন মানে সেই সিনথেটিক মতন জামাগুলো তো একটু কাপড়টাও মোটা, এটাও ওগুলো পরতে পারছে না। আর এটা একটা বাটিকের শাড়ি নিয়ে আসলাম, এটা দোকান থেকে দিয়ে যেহেতু নিয়ে এসেছি আমি নিশ্চিন্ত শাড়িটা ভালোই হবে। শাড়িটা সুন্দর, আমি ধরেছি। এখানটা তোমরা একটু রানি দেখতে পাচ্ছ হয়তো, রানি না, লাল আর হলুদের মধ্যে, এই যে লাল আর হলুদের মধ্যে। ফোনের মধ্যে না কালারটা একটু অন্য দেখা যায় জানো তো, লাল লাল দেখা যাচ্ছে, কিন্তু লাল না, এই রানি রানি দেখা যাচ্ছে, রানি না, এটা লাল এটা হলুদ, ঠিক আছে। এই হলো। আর এই যে মুসুর ডাল, তেল, আর আনতে গেছিলাম এক্সটেনশন কর্ড, কিন্তু আমার বারান্দার ডুমটা অনেক দিন আগে কেটে গেছে, সেটার কথা মনে নেই। তাই এক্সটেনশন কর্ড আনতে গিয়ে দাঁড়িয়ে ওনার দোকানে লাইট জ্বলছে সেই দেখে মনে পড়লো, আরে আমার যে একটা লাইটও লাগবে, তাই আবার একটা লাইট নিয়ে আসলাম।
এই বারান্দার বারান্দার লাইটটা কেটে গেছে তা প্রায় মাসখানেকের কাছে, পনেরো কুড়ি দিন তো হবেই, মাসখানেকের কাছাকাছি। কর্তাকে বলছি, কর্তা দোকান খোলা পায় না, আনতে পারে না, কি হচ্ছে তা জানি না, আনে না। এবার ওই ওই কলপাড়ের দিকে যে লাইটটা আছে সেই লাইটটা জ্বালিয়ে রাখি, সেই লাইটটা জ্বালালে ওই গলিটা আলো হয়, পেছনের গলিটা, এই সামনেটা তো অন্ধকার থাকে। আর ওদের বাড়িতে একটা বড় লাইট জ্বলে, অনেক বড়, ওদের উঠোনে, ওদের উঠোনটা অনেক বড়, পাশের বাড়ির ওই ভাইদের, ওই লাইটের আলো অল্প অল্প আসে। কিন্তু মেন হচ্ছে আমার বাড়ির লাইটটা যদি জ্বলে না, তাহলে পুরো রাস্তাটা আলো হয়ে যায়। এই এটা একদম সামনাসামনি পড়ে, সেইটাই বন্ধ হয়ে রয়েছে। তা আজকে লাইটের কথা তো ভুলেই গেছিলাম, এক্সটেনশন কর্ড আনতে গিয়ে ওই দোকানে দাঁড়িয়ে মনে পড়েছে, ভাগ্যিস মনে পড়েছে, দুটোই নিয়ে এসেছি। চলো বন্ধুরা, যা এখনও আসেনি, তাই মনে করছি ছেলেকে চান করিয়ে আমি চান করে পুজোর কাছে চলে যাবো নাকি। বাসন টাসন তো মাজা, সকালেই সব সেরে নিয়েছি, গাছে জল দেওয়া, ঠাকুর বাসন মাজা, ফুল তোলা, ঠাকুরের জায়গা মোছা, সমস্তটাই সেরে নিয়েছি। এখন যখন বাজারে যাচ্ছি, মেয়েকে বলে গেলাম জামা কাপড় কটা উল্টা আর উপরের ঘরটা ঝাড় দে, আর নিচের গ্যাসটা সব মোছা, শুধু নিচের ঘরটা মনে হয় ঝাড় দিতে বাকি না সেটাও দিয়ে দিয়েছে জানি না। মানে সকালে একবার ঝাড় দেওয়া মোছা হলেও দুপুরে এই রান্না টান্নার পরে আমি আরেকবার মুছে দিই, এই আরেকবার ঝাড় দিয়ে দিই, সে আমি দিই আর ওই দিক একবার ঝাড় দেওয়া হয়, তাহলে বিকালে আর দিতে হয় না। ঘরে তো চারজন মানুষ, বেশি তো আর ওঠানামা হয় না, এই আর কি। চলো বন্ধুরা, এবার দেখি যাকে একটা ফোন করে কোথায়, যদি ও রাস্তায় থাকে তাহলে আর এখনই যাচ্ছি না, তাহলে ও আসুক, ওকে দুটো খেতে দিই, তারপরে চান করতে যাচ্ছি। আর নাহলে পর ও যদি দেখি এখনও ওর আলট্রাসোনোগ্রাফি হয়নি, তাহলে ছেলেকে চান করি আমি চান করতে যাই, ও আস্তে আস্তে আমার হয়তো পুজোটাও হয়ে যাবে, তাহলে আবার পরে আসছি। বন্ধুরা এখন বাজে একটা পঁচিশ, চান করে চলে এসেছি। ছেলেকে একটু চান করিয়ে দিলাম, দিয়ে আমি আজকে আগে চান করলাম। মেয়েকে বললাম তুই একটু পরে যা, ও মাথা শ্যাম্পু করবে, আমিও মাথা শ্যাম্পু করে চান করে এসেছি, ভেজা চুল পুরো বাঁধা রয়েছে। তা আমি বললাম আমি পুজো দেবো তো তোর কাকি কখন চলে আসে তার ঠিক নেই, তুই চান করতে ঢুকলে আমাকে তো এখন বসে থাকতে হবে, তাহলে তুই একটু পরে যা, আমি চান করিনি। আমি চান করে এখন পুজো দিতে বসছি, আর মেয়ে ঢুকেছে বাথরুমে। এখন ব্যাপারটা হচ্ছে দেড়টা বাজে, আমার যা এখনও আসলো না, জায়ের তো আসার কথা, রান্নাও করে রেখেছি, আসছে না কেন, আদৌ আসবে না নাকি ওর এখনও হয়নি বুঝতে পারছি না। ফোন আগে একবার করেছিলাম ওই বাজারে বেরোনোর আগে, তা এখন ওই শুনে ওর আসতে লেট হবে শুনে আমি বাজারে গেছিলাম। তা বাজার হয়ে গেল, ছেলেকে চান করলাম, চান করেছি, ওই লাইটটা লাগিয়েছি বারান্দায়, যে লাইটটা ডুমটা কিনে নিয়ে এসেছি সেটা লাগিয়েছি, এক্সটেনশানটা সেট করে স্ট্যান্ড ফ্যান চালিয়ে দেখলাম হাওয়াটা ঠিকঠাক কোন জায়গাতে কোন জায়গায় লাগবে, এই টুকিটাকি এইসব করেছি। তা যাই হোক এখন পুজো দিতে যাচ্ছি, যদি আসে তো ভালো, আর যদি না আসে বন্ধুরা তাহলে আর আমার যাকে আজকের ভিডিওতে দেখাতে পারছি না, শুধু গল্পই করলাম। তাহলে টাটা বাই বাই, আমার গল্প এখানেই শেষ করলাম। এখন পুজো দেবো, কর্তা এখনও আসেনি, কর্তা আসবে, তারপরে চান করবে, একসঙ্গে খাওয়া দাওয়া হবে, রান্না তো আগেই দেখিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ, টাটা বাই বাই। যদি আমার যা আসে তাহলে আবার পরে পরে একটু জুড়ে দেবো, ও আসলে ওর ক্লিপটা, ওর সম্বন্ধে এত কথা বললাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। ফুল দেখো আজকে দুই ভাগে আলাদা করে রেখেছি, দেবো দেখে। এই এক ভাগে রেখেছি পাশের বাড়ি দেবো, আর এই এক ভাগে রেখেছিলাম আমার ভাইকে দেবো। সেম ফুল আছে, এখানেও চারটে জবা, এখানেও চারটে জবা, কিন্তু আজকে আসেনি, তা কী করবো, ভাইয়েরটাও আজকে দিয়ে দেবো আর কি। আর আমার ফুল এই যে এখানে রাখা আছে।
আজকে অনেক অনেক জবা ফুটেছে। সকালে একটা ভিডিও করে ছেড়েছি গুড মর্নিং বলে, যারা দেখেছো তারা তো জানোই আজকে কত ফুল ফুটেছিল। বন্ধুরা, ওই যে আমার যা বসে আছে, খাওয়া দাওয়ার পর আমরা সবাই এক জায়গায় বসে গল্প করছি। ও ওই দেড়টার পরে এসছে, এই দেড়টার সময় তোমাদের সাথে কথা হলো, ও বোধহয় পৌনে দুটো দুটো নাগাদ এসছে। তারপরে আমার কর্তাও এসছে, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করেছে। ওই যে উনি ভদ্রলোক ফোনে একজনের সাথে কথা বলছে। তাহলে বন্ধুরা আমার গল্প এখানে শেষ, দেখিয়ে দিলাম আমার যাকে, ওই আমার ছেলে টাটা করছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন।